ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের সময় আমাদের কি করা উচিত, কি করলে ভগবান বিপদ থেকে আমাদের সর্বতোভাবে রক্ষা করবেন, তো এই বিষয়ে ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমত অধিক পরিমাণে হরিনাম জপ করবেন বা হরিনাম কীর্তন করবেন, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা অধিক পরিমাণে জপ কীর্তন করবেন। তো এছাড়াও আপনারা ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব পাঠ করবেন। তো নৃসিংহ স্তব বা প্রণাম মন্ত্রটি হচ্ছে জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ উগ্রং বীরম মহাবিষ্ণুম জ্বলন্ত্বম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহম শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্মভৃঙ্গ। তো এভাবে আপনারা ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব পাঠ করবেন। তো তাছাড়া ভগবান শ্রী নৃসিংহ কবচ ও নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম আপনারা পাঠ করবেন এবং এই নৃসিংহ কবচ ও অষ্টোত্তর শতনাম এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেয়া হয়েছে। এছাড়াও শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় আপনারা পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন, তিনবার শঙ্খধ্বনি করবেন এবং সর্বোপরি যেহেতু কলিযুগের মহৌষধ হরিনাম সংকীর্তন, তাই যত সম্ভব উচ্চস্বরে সকলে মিলে একত্রে হরিনাম কীর্তন করবেন অথবা আপনার জপমালায় উচ্চস্বরে হরিনাম জপ করবেন। তাহলেই আপনারা এই ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের মহাবিপদ থেকে ভগবান আপনাদের রক্ষা করবেন। হরে কৃষ্ণ।